গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটু মনটা ভালো আছে, কারণ অবশেষে মেজমা সেন বাড়ি ছেড়ে বেরোলেন। হ্যাঁ, আজকে ভৌমিক কাকুর ব্লগ সকাল সকাল দেখে মনটা একটু হলেও ভালো হয়ে গেল, কারণ সেনবাড়ির দম বন্ধ করা পরিবেশ থেকে অবশেষে মেজমা ডানা মেলে উড়ে ব্যাঙ্গালোরের ছেলের বউয়ের কাছে যাবে। আজ ভৌমিক কাকুর ব্লগে মেজমাকে দেখে বোঝা যাচ্ছিল যে মেজমা খুব কষ্ট হচ্ছে। কষ্ট হওয়াটা স্বাভাবিক, কারণ এতগুলো বছর যে বাড়িতে সবাই মিলে মিশে হাসি কান্না আনন্দ রাগ অভিমান সব কিছু একসাথে, আমি না ভাষা খুঁজে পাচ্ছি না। মানে আজকে মেজমাকে দেখে বোঝা যাচ্ছিল মেজমা কি ফিল করছে। একদিকে সে সেনবাড়ি সেই পরিবেশটাকে মানে চিনতে পারছে না যে এই সেনবাড়ি সেই সেনবাড়ি, তো যে সেনবাড়িতে হাসি ঠাট্টা হুল্লোড় সব সময় লেগে থাকতো, ছোট ছোট ব্যাপারে মজা, ছোট ছোট ব্যাপারে পিকনিক, ছোট ছোট জিনিস নিয়ে আনন্দ, ভালোবাসাপূর্ণ একটা পরিবার ছিল। সেই পরিবার আজ একটা ছোট্ট কারণে বিষময় হয়ে গেল, সেই পরিবেশ বিষময় হয়ে গেল। ওই যে কথায় আছে না, এক ফোঁটা চোনা গরুর দুধকে ছানায় পরিণত করে দেয়, ঠিক সেই রকম। কালকে আমার কিছু ভিডিওতে কিছু মানুষ কমেন্ট করেছেন যে আমি নাকি আমার চ্যানেলটাকে দাঁড় করাতে দুটি চ্যানেলের মধ্যে বিভেদ সৃষ্টি করছি। আচ্ছা বলুন তো, কিসের বিভেদ সৃষ্টি করছি? আমার কি দায় পড়েছে? কি দায় পড়েছে? আজ আমি কি কোনো চ্যানেলে গিয়ে খারাপ মন্তব্য করেছি, কোনো এরকম মন্তব্য করেছি যেটার জন্য সেনবাড়ি আর পম্পিদির বা সেনসেশনের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছে? আমি তো করিনি। আমি কেন, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই করেনি, করেছে কে? তাহলে আপনারা তাকে কেন বলছেন না? যারা বন্নির ফ্যান, যারা এরকম আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও ক্রিয়েট করছি তাদের ভিডিওতে এসে যে সমস্ত কমেন্ট করছেন সেগুলো ওই মানুষটিকে করুন না যে মানুষটি প্রথম জলঘোলাটা করেছে।
আজ একটু ছোট্ট ক্ষমা চাইলে এত দূর তো গড়াতো না, গড়াতো কি এত দূর গড়াতোই না। আজ ভৌমিক কাকু দেখিয়ে দিলেন যে তিনি তার জামাইয়ের অবর্তমানে তার মাকে কতটা দায়িত্ব সহকারে তার ছেলের কাজ অবধি পৌঁছে দেওয়ার জন্য সারথি হিসাবে বাহাদুরকে সঙ্গে করে তার পক্ষীরাজকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন এবং যার পরনাই চেষ্টা করছেন ভৌমিক কাকু যাতে জেঠিমা একটু হাসে। জেঠিমা হাসছে, কিন্তু জেঠিমার হাসিটাতে না একটা কীরকম যেন একটা ভাব রয়েছে, মানে সেই প্রাণ খোলা হাসিটা জেঠিমার মুখে নেই। আমি ভগবানের কাছে প্রার্থনা করব, বড় মার কাছে প্রার্থনা করব যাতে ছেলের কাছে গিয়ে ব্যাঙ্গালোরে গিয়ে জেঠিমার মুখের হাসিটা আমরা আবার ফিরে পাই, সেই প্রাণ খোলা হাসি, সেই প্রাণ খোলা উদ্দাম মেজমা ওয়েট করে আছে সেই মেজমাকে দেখার জন্য। আর thank you Bhowmik কাকু, আপনি এতটা চেষ্টা করছেন, হ্যাটস অফ। আপনার এই বয়সে এসেও আপনি যে এতটা মানুষকে নিয়ে ভাবেন, এতটা সুন্দর করে আপনি মানে পুরো জিনিসটাকে সামাল দিচ্ছেন, তার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাকে দেখেই বোঝা যায় যে পম্পিদি কোথা থেকে শিক্ষাটা পেয়েছে, তাই না? পম্পিদির মধ্যেও কিন্তু সেই জিনিসটা আমরা দেখতে পাই যে কিভাবে ধৈর্য ধরে একটা সিচুয়েশনকে সামাল দিতে হয়। আর আপনার ব্লগের পর আমরা ওয়েট করব সেনসেশনের ব্লগের জন্য মেজমাকে দেখতে, আর অবশ্যই ইনসাইড আউটের ব্লগ দেখার জন্য, কারণ আমরা ছোট্ট রিহুর রিয়াকশান দেখতে চাই। আপনাকে দেখে, দাদানকে দেখে, দাদাইকে দেখে ছোট্ট রিহু কি রিয়াকশান দেয়।